উড়িষ্যার বিখ্যাত ক্ষীর পাওয়া যায় এমন একটি মন্দিরের ঠিকানা দিচ্ছি আজকে আপনাদের। এটি হলো উড়িষ্যা রাজ্যে বালাসোর জেলার রেমুয়া নামক একটি ছোট্ট শহরে অবস্থিত ক্ষীরচোরা গোপীনাথ মন্দির। এই মন্দিরটি প্রতিদিন সকাল পাঁচটা থেকে দুপুর বারোটা তিরিশ এবং বিকেল চারটে থেকে রাত্রি আটটা তিরিশ পর্যন্ত খোলা থাকে। মন্দিরে দর্শন পাবেন শ্রী গোবিন্দ এবং শ্রী মদন মোহনের পাশে ভগবান গোপীনাথ প্রভু রয়েছেন। মন্দিরের চারিপাশে আরও ছোট বড় বহু মন্দির রয়েছে। কথিত আছে প্রভু শ্রী রামচন্দ্র তার তীর দিয়ে গোপীনাথের মূর্তি খোদাই করেছিলেন এবং সেই মূর্তি দেবী সীতা চিত্রকূটে পূজা করতেন। আবার অন্য একটি কিংবদন্তি অনুসারে মনে করা হয় মন্দিরে গোপীনাথের মূর্তিটি কালো পাথর দ্বারা তৈরি এবং এটি ভগবান গোপীনাথ, শ্রী গোবিন্দ ও শ্রী মদন মোহন দ্বারা সংলগ্ন। আপনারা যদি এই মন্দিরের সম্বন্ধে অন্য কোনো তথ্য জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, আমার বেশ ভালো লাগবে। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার ও ফলো করে পাশে থাকবেন এবং কোনো একদিন উড়িষ্যার বালাসোর বেড়াতে এলে এই অভিনব ক্ষীরচোরা গোপীনাথ মন্দিরটি অবশ্যই দর্শন করবেন।